প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। যাই হোক ভাই, আপনারা অনেকেই প্রশ্ন করেন আমাকে যে আমি এত লিঙ্গার করে ভিডিও ছাড়তেছি কেন, লেট করে ভিডিও ছাড়তেছি কেন। লেট করে মানে আমি ইদানিং এই এক মাস মাত্র অল্প কটা ভিডিও দিয়েছি। আমি হিসেব করেছি গত এই এক মাসে আমি মাত্র 10টি ভিডিও দিয়েছি। আসলে চ্যানেলের উপর আমার একটু মন খারাপ, সেই জন্য আমি ভিডিওটা খুব একটা কম দিচ্ছি। কেননা আসলে আজকের এই কথাগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। যদি কেউ আমাকে একটু হেল্প করতে পারেন তাহলে আমাকে একটু হেল্প করার জন্য চেষ্টা করবেন। তো আজকে আসলে আমি যে একটা কষ্টে আছি সেই কষ্টটার কথা আমি আপনাদেরকে একটু বলতেছি যে আমি এই চ্যানেল নিয়ে আজকে প্রায় এক বছর প্লাস খুব একটা কষ্ট করতেছি। কেন কষ্ট করতেছি? কষ্ট করতেছি যে আমি ইউটিউব থেকে হয়তো কিছু রিভিউ পাবো, তারপরে দর্শকের কিছু উপকার করার জন্য, বাংলাদেশের মানুষের কিছু উপকার করার জন্য এবং বিশ্বের বিভিন্ন দেশে যত বাঙালি আছে সকল বাঙালিকে কিছুটা উপকার করার জন্য। কেননা আমি আসলে ভিডিওগুলো তৈরি করি বাংলাতে, তো সেক্ষেত্রে ভিডিও যেহেতু আমি বাংলাতে তৈরি করি, আমার ভিডিও তো আর অন্য কেউ দেখে তেমন একটা বুঝবেও না, অন্য কোনো ভাষায় আমি ভিডিও তৈরি করিও না যে অন্য কোনো দেশের ভাষায় তারা বুঝে শুনে আমার ভিডিওগুলো দিয়ে কাজ করবে, সেই জন্য আমি তৈরি করি না, তৈরি করি সম্পূর্ণই আমি আমার বাঙালি ভাইদের জন্য। তো যাই হোক, আসলে আমি এক বছর প্লাস আমি ইউটিউব চ্যানেল নিয়ে কষ্ট করতেছি। তো আমার একে একে দুইটা চ্যানেল বাদ হয়ে গেছে। তো দুটা চ্যানেল বাদ হয়ে গেছে, তারপরেও আমি 3 নাম্বার চ্যানেল খুলে আমি ইউটিউবে কাজ করতেছি। কিন্তু এই 3 নাম্বার চ্যানেলটা আমি দুবার করে মনিটাইজেশনের জন্য আবেদন করেছি, কিন্তু দুইবারের একবারও আমাকে মনিটাইজেশন দেওয়া হয় নাই। আমার চ্যানেলে একটা চ্যানেল মনিটাইজেশন হওয়ার জন্য যতটুকু ওয়াচ টাইম দরকার তার দ্বিগুণ আছে, এবং যেই কটা সাবস্ক্রাইবের দরকার তারও দ্বিগুণ প্লাস আছে। তো সেক্ষেত্রে আমি এই দুইবারই মনিটাইজেশনের জন্য আবেদন করে মনিটাইজেশন আমি পাইনি। এই জন্য চ্যানেলের উপরে আমার একটু মন খারাপ, সেজন্যই আমি ভিডিও খুব কম দিচ্ছি। তবে অনেকেই আমাকে অনুরোধ করে যে ভাই আপনি 3 দিন পরে 4 দিন পরে ভিডিও দিতেছেন, তার কারণটা কি? আসলে কারণটা হচ্ছে এটা, আর আমার নিজের পার্সোনালি কিছু কাজ নিয়েও আমি একটু ঝামেলা আছি, সেই জন্য আমি ভিডিও একটু কম দিচ্ছি, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণই বশীকরণের একটি তাবিজ। এই ভিডিওটাকে আমি তিন ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে থাকবে ভিডিওটার সম্বন্ধে কিছু কথা, 2 নাম্বার ভাগে থাকবে ভিডিওটা তাবিজটা আমি কিভাবে লিখেছি, কি দিয়ে লিখেছি, কখন লিখেছি সেই বিষয় কথা। আর 3 নাম্বারে থাকবে এই ভিডিওটা বা এই তাবিজটা কখন কিভাবে কাজে খাটাবেন। তো আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে আমি তাবিজটা লিখতেছি। আসলে এই তাবিজটা লেখার সময় হচ্ছে রোববার রাতে। এই তাবিজটি আমি রোববার রাতে লিখেছি। আপনারা দেখতেছেন আমি কিভাবে তাবিজটি লিখতেছি, সেম আপনারা এভাবে তাবিজটি লিখবেন। তবে তাবিজটি লেখার জন্য আপনারা দেখতেছেন আমার হাতে যে কলমটি আমি ব্যবহার করতেছি, এই কলমটি আসলে একটা আর্ট পেন। একটা আর্ট পেন, বাচ্চারা বিভিন্ন খাতা পুস্তকে যে আর্ট করে ওই কলম। এই কলমের ভিতরে দেখবেন মোটা একটা পাইপ থাকে, এই পাইপটাকে পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে আপনার ওই পাইপের ভিতরে যে কালিটা আছে এই কালিটা সম্পূর্ণ চলে যাবে। তারপরে আপনি মেশকো জাফরান কালি এর ভিতরে ঢুকিয়ে নিতে পারবেন। যেমন আমি এই কলমটা প্রস্তুত করেছি ঠিক সেইভাবে এই কলমটার ভিতরে আমি মেশকো জাফরান কালি, মেশকো জাফরান কস্তুরি এই কালিগুলো আমি ঢুকিয়ে নিয়েছি। এই কালিগুলো দ্বারা, এই কলম দ্বারা আমি কাজ করে থাকি। আর বিভিন্ন যে সমস্ত তাবিজের ব্যাপারে আপনার কলমের দিক নির্দেশনা দেওয়া আছে, সে সমস্ত তাবিজে যে কলম দিক নির্দেশনা দেওয়া আছে, যে কলমের ব্যাপারে বলা আছে, আমি সেম ওই কলমই ব্যবহার করে থাকি। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা। তো এই তাবিজটি আপনারা রোববার রাতে লিখবেন। রোববারের রাতে লিখবেন কি দিয়ে? মেশকো জাফরান কস্তুরি, মেশকো জাফরান কস্তুরি, এই তিনটা কালি আপনারা আগে সংগ্রহ করে নেবেন। এই তিনটা কালি আগে সংগ্রহ করে নিয়ে তারপরে এই তিনটা কালি আপনি গোলাপ জলের ভিতরে ভিজিয়ে রাখবেন। তেমন একটা লাল হবে না। তো আপনি যদি লাল করতে চান, কালিটা যদি অতি লাল করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি লাল কুমকুম কিছুটা ব্যবহার করতে পারেন। এর সাথে লাল কুমকুম কিছুটা ব্যবহার করতে পারেন, তাহলে আপনার কালিটা 100% লাল হয়ে যাবে। এবার আপনারা কি করবেন, এই তাবিজটি লিখতে হবে সম্পূর্ণ পাক পবিত্র হয়ে।
আপনারা লেখার সময় পাক পবিত্র হন এটা আমি বলবো না, কেননা রাত্র 12টার সময় যখন আপনি এই তাবিজটি লিখতে যাবেন তখন কিন্তু পাক পবিত্র হওয়া, তার মানে গোসল করা, এটা কিন্তু অনেকের দ্বারাই সম্ভব না। তো আপনারা অনেকেই আমি জানি বিভিন্ন কাজকামে জড়িত আছেন, বিভিন্ন কাজকাম করেন। তো সন্ধ্যাবেলায় আপনারা গোসল করে নেবেন। সন্ধ্যাবেলা গোসল করে নিয়ে আপনারা চেষ্টা করবেন যে রাত 12টা পর্যন্ত সম্পূর্ণভাবে আপনারা পাক পবিত্র থাকার জন্য। যেমন প্রস্রাব করে আপনি পানি খরচ করতে হবে, ঢিলাকুলুপ করতে হবে, তারপরে যেন আপনি নাপাক না হন সেই ব্যাপারটা একটু লক্ষ্য রাখবেন, তাহলেই চলবে। তারপরে কি করবেন, এই জিনিস আপনারা কালি নিচ্ছেন, কলম নিচ্ছেন, কাগজ নিচ্ছেন, সব কিছু নিচ্ছেন। নেওয়ার পরে আপনারা এই জিনিস নিচে দেখতেছেন আমি লিখতেছি, নিচে দেখতেছেন আমি লিখতেছি ফালান বিন ফালান, ফালান বিনতে ফালান। তার মানে হচ্ছে ফালান বিন ফালান, ফালান বিনতে ফালান। তার মানে হচ্ছে আপনি যদি ছেলে হয়ে যদি মেয়ের জন্য করেন তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, ফালান বিন ফালান মানে আপনার বাবার নাম আর আপনার নাম লিখবেন, লিখে তারপরে একটা প্লাস চিহ্ন দিয়ে আপনি শেষে দিয়ে লিখবেন ফালান বিনতে ফালান। যেখানে ফালান বিনতে ফালান লেখা আছে এখানে লিখবেন অমুকের মেয়ে অমুক, তার মানে মেয়ের মার নাম, তারপর লিখবেন মেয়ের নাম, লিখে নিচে দিয়ে বাংলায় লিখে দিবেন, আপনি বাংলায় লিখে দিবেন যে আপসক, অসুবিধা নেই, বাংলায় আপসক লিখে দিবেন। যদি আপনি ইয়েটি কিনা যদি আপনি নামগুলা যদি আরবিতে লিখতে পারেন তাহলে নামগুলা আরবিতে লিখে নেবেন, কোনো সমস্যা নেই। আর যদি নামগুলা যদি আরবিতে লিখতে না পারেন তাহলে সেক্ষেত্রে নামগুলাও আপনি যদি বাংলা লেখেন তাও কোনো সমস্যা নেই। নামগুলা আপনি বাংলায়ও লিখতে পারবেন, আরবিতেও লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আসেন আপনি এই তাবিজটি আপনি কয়টা লিখবেন? এই তাবিজটি আপনি লিখবেন 7টি। 7টি তাবিজ লিখে, এই তাবিজটির নিয়ম অন্য রকমের, আমি নিয়মগুলো আপনাদেরকে সুন্দরভাবে বলে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে নিয়মগুলো বুঝে নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর যদি আপনি 100% ভিডিওটি দেখে যদি বুঝে শুনে যদি কাজ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার করণীয় কি আছে, আপনি সাতটা তাবিজ লিখবেন। 7টা তাবিজ লিখে 7 দিন রোববার থেকে শুরু করবেন, রোববার থেকেই শুরু করবেন। রোববারে একটি তাবিজ জ্বালাবেন, জ্বালানোর পরে যে ধোঁয়া হবে এই ধোঁয়াটা আপনি যার জন্য বশীকরণ করবেন তার বাড়ির দিকে মুখ করে বসবেন। ওই ধোঁয়াটা আপনি বাম হাতের পিঠ দিয়ে ওই বাড়ির দিকে ইশারা করবেন। কয়বার? চারবার। বাম হাতের পিঠ দিয়ে আপনি চারবার ওই ধোঁয়াটাকে ওই প্রেমিকার বাড়ির দিকে ইশারা করবেন। আর তিনবার ডান হাতের বুক দিয়ে, ডান হাতের বুক দিয়ে তিনবার আপনার দিকে ইশারা করবেন। এটা হলো নিয়ম, এ হলো নিয়ম। এই নিয়মে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের কাজ 100% হয়ে যাবে। তো আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলে বুঝতে পেরেছেন। যদি আপনাদের বুঝার যদি কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আশা করব আপনারা আমার কাছে কল করে অথবা কমেন্টের মাধ্যমে জেনে নিতে পারেন। এই ভিডিওর কোনো কিছু আপনাদের জন্য ধরা নেই, আপনারা নির্দ্বিধায় কাজ করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। পরিশেষে একটা কথা বলার, সেটা হলো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। আর যদি ভিডিওটি আপনার ভালো না লাগে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি একটি ডিসলাইক দিতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।